Hi guys, welcome to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্টভাবে mulor jali তৈরি করা যায়। আমরা কম বেশি সবাই mulor jali bora খেয়ে খুব পছন্দ করে থাকি, তাই না? বাট আমরা মূলার জালিটাই তৈরি করতে পারি না, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। So let's start. আমি এখানে মাঝারি সাইজের একটি মূলো নিয়েছি, এটা দিয়ে আমি আপনাদেরকে জালি তৈরি করে দেখাবো। তবে আপনারা যদি ফ্রিজ থেকে নামিয়ে মূলোটাকে সরাসরি জালি করতে চান তাহলে সেটা হবে না, ভেঙে ভেঙে যাবে। তো আপনার ফ্রিজ থেকে দুই থেকে তিন ঘন্টা আগে এটাকে নামিয়ে রাখবেন, তারপর জালিটা করবেন, তাহলে আপনারা পারফেক্টভাবে মূলোর জালিটা তৈরি করতে পারবেন। তো আমি মূলোটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দুপাশ থেকে এভাবে কেটে নিয়েছি। তারপর এটাকে মাঝারি সাইজ করে আমি তিন টুকরো করে নিচ্ছি মূলাটাকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো বড় সাইজ করে নিতে পারেন। তারপর আমি এই যে এরকম মাঝ বরাবর কেটে দিচ্ছি, একদম মাঝ বরাবর। তারপর এই যে সাইডের অংশটা একটু কেটে দিচ্ছি, এত করে মূলার জালিটা একটু পারফেক্টভাবে বসাতে পারবে। আর দুপাশ থেকে একটু একটু করে কেটে দিচ্ছি, এত করে মূলার জালিটা সহজভাবে করতে পারবে। তো আমি এভাবে তিন পাশ থেকে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আরেকটি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাইডের অংশটা একটু কেটে দিচ্ছি আর দুপাশ থেকে একটু একটু করে কেটে দিচ্ছি, এতে করে মূলার জালিটা তৈরি করতে একদম সহজ হয়ে যাবে। তো এভাবে আমি বাকিগুলোও কেটে নেব। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করেই দেখুন, তা না হলে বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো এখন আমি চলে যাচ্ছি মূল পর্যায়ে। তো এখন আমি মূলার জালি তৈরি করে দেখাবো আপনাদেরকে, মনোযোগ সহকারে দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো প্রথমে আমি এই সোজা সাইডটা থেকে একদম সোজা করে কাটবো, অর্ধেকটা থেকে একটু বেশি কাটবো, একদম বেশি কাটা যাবে না, তা না হলে মূলাটা অর্ধেক হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু কাটছি, অর্ধেকটা থেকে সামান্য একটু বেশি। প্রয়োজনে ধীরে ধীরে কাটুন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। এই যে একদম সমান করে কেটেছি আর অর্ধেকটা থেকে একটু বেশি কেটেছি। তারপর উল্টো পাশে একটু বাঁকা করে কাটবো, সামান্য একটু বাঁকা, বেশি বাঁকা না। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। জাস্ট সামান্য একটু বাঁকা করে এটাকে ধীরে ধীরে কেটে নেব। এটা প্রায় অর্ধেকটা রাখবে, অর্ধেকটা থেকে বেশি যাওয়া যাবে না, তা না হলে মূলোটা টুকরো টুকরো হয়ে যাবে।
দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। এই যে দেখুন তৈরি হয়ে গেল মূলার জালি। যে এভাবে আমি বাঁকা করে কেটেছি আর এদিক থেকে আমি সোজা করে কেটেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে এই সাইডটা থেকে একটু বাঁকা আছে, অতটাও বাঁকা নয়, জাস্ট সামান্য বাঁকা, আর এই পাশটা থেকে একটু সোজা। তো রিংটা তৈরি হয়ে গেল। তো আমি আরেকটি মূলার জালি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এটাও আমি সেমভাবে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এভাবে সমান করে অর্ধেকটার থেকেও একটু বেশি কাটছি, একদম বেশি কাটা যাবে না, তা না হলে মূলোটা অর্ধেক হয়ে যাবে, টুকরো হয়ে যাবে। দেখিয়ে বুঝতে পারছেন, মনোযোগ সহকারে দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো এভাবে আমি সবটা কেটে নিলাম, এই যে একদম সমান করে। আর উল্টো পাশটা থেকে জাস্ট সামান্য একটু বাঁকা করে কাটবো, অতিরিক্ত বাঁকা করা যাবে না, তা না হলে মূলোর জালিটা হবে না আর মূলোটা টুকরো হয়ে যাবে। তো দেখুন আরেকটা রিং তৈরি হয়ে গেল। দেখুন এটা ধীরে ধীরে কাটলে আপনারা আরও সুন্দর করে কাটতে পারবেন। তো এভাবে আমি বাকিগুলো কেটে প্রায় আধ থেকে এক ঘন্টার মতো আমি ভিজে রেখেছিলাম। দেখুন মূলোগুলো তো বড়া করার জন্য অবশ্যই আধা বা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে মূলার জালির বড়াটা পারফেক্ট হবে। এই যে দেখুন কতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে। এটাকে আমি খুব ভালোভাবে চিপে জলটা ঝরিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তবে আলতো হাতে জলটাকে ঝরাতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট মূলার জালি। এটা একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি অন করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, বাই বাই।